আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি কারণে মানুষ অহংকার করে? মানুষের ইতিহাসে আমরা দেখতে পাই তিনটি জিনিসের জন্য মানুষ আজীবন মেহনত করে। তার ভিতরে একটি হলো কিভাবে তার ঘরকে সে উঁচু করবে, কিভাবে সে তার নামকে বাড়াবে, কিভাবে সে ভালো পোশাক পরবে। তো ঘর উঁচু হোক, নাম বাড়ুক, পোশাক ভালো হোক, এজন্য একটি মানুষ সারা জীবন মেহনত করে। কিন্তু এই মানুষটি যখন এই পৃথিবী থেকে চলে যায়, তো মৃত্যুর পরপরই এই তিনটি জায়গায় তিনটি শব্দ এসে আঁকড়ে ধরে। নামের শুরুতে মৃত্যু এসে যায়, পোশাকের শুরুতে কাফন এসে যায়, পোশাক বদলে যায়, আর ঘরের পরিবর্তে সে অট্টালিকা, প্রাসাদ এসবের পরিবর্তে এসে যায় কবর। তাহলে এত সব অহংকার কেন? তবেই তো আল্লাহ কোরআনের 40 নম্বর সূরা মুমিনের 60 নম্বর আয়াতে বলে দিয়েছেন, ওয়াকালা রাব্বুকুম উদুনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। এবং তোমাদের প্রতিপালক তিনি ঘোষণা করছেন, তিনি বলছেন, তোমরা সবাই তারই দাসত্ব স্বীকার করে নাও, তোমরা সবাই তারই গুলামি করো, তোমরা সবাই তারই চাকরি করো। নিশ্চয় যারা তার ইবাদত বন্দেগীতে যারা অহংকার করবে, অচিরেই তাদেরকে ধিকৃত অবস্থায় দোজকে নিক্ষেপ করা হবে। তাহলে কেন এত সব অহংকার আমাদের করতে হবে? আর আল্লাহ যা বলেছেন সেটি একেবারে সত্য কথা।